আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিছু মোশন ডিজাইন, কিভাবে product related amazing amazing motion design আপনারা করবেন, সেটাও আবার ক্যানভার মাধ্যমে। ক্যানভা দিয়ে আগেও আমরা অনেক ডিজাইন করেছি, অনেক মোশনের অ্যাড বা অনেক মোশনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রকাশিত হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন, আগে কখনো এইরকম ভিডিও দেখেননি, এটা আমার প্রমিস, আপনারা আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে গ্রাফিক ডিজাইন রিলেটেড সমস্ত ধরনের কন্টেন্ট আমি অ্যাড করে থাকি। আপাতত ক্যানভা রিলেটেড সমস্ত ভিডিও আমি অ্যাড করছি, কিছু ফটোশপের ভিডিও অ্যাড করেছি, চাইলে দেখে আসতে পারেন। যারা ক্যানভা প্রো এক বছরের জন্য নিতে চান তাদের বলি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক করবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনি যুক্ত হন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের ডেসক্রিপশনে দেওয়া ফর্মটি আপনি ফিল আপ করেন, তাহলে পেয়ে যাবেন এক বছরের ক্যানভা প্রো একদম ফ্রিতে। তবে হ্যাঁ, আপনি ফর্ম ফিল আপ করার পর অবশ্যই অ্যাডমিনকে আপনার মেসেজ করে বলতে হবে যে আপনি ফর্ম ফিল আপ করেছেন। আপনার ফর্মের যে ইমেলটা আছে সেই ইমেলটা আমরা ভেরিফাই করার পর যে হ্যাঁ আপনি সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছেন, তবে অটোমেটিক্যালি 24 ঘন্টার মধ্যে আপনার ইমেলের মধ্যে পৌঁছে যাবে ক্যানভা প্রো এর এক বছরের লিঙ্ক একদম ফ্রিতে। আপনি এনজয় করুন ক্যানভা প্রোর পুরো ফিচার্স। তো চলুন সোজা চলে যাওয়া বিষয়ে। আজকের ভিডিও যে বিষয়ে আমি কথা বলবো, এই ভিডিওটা যাদের প্রোডাক্ট আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন গ্রাফিক ডিজাইন শিখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো মোশন স্টেপ বাই স্টেপ কিভাবে তৈরি করতে হয় ক্যানভাতে। খুব সঠিক এবং ছোট ছোট স্টেপের মাধ্যমে আমরা এই মোশনটা তৈরি করে নেব এবং কিছু এআই এর ব্যবহার যেগুলো ক্যানভার মধ্যেও আছে, অথবা কিছু থার্ড পার্টি ওয়েবসাইটে গিয়ে আমরা দেখে নেব কিভাবে এআই দিয়ে আমরা এগুলোকে তৈরি করতে পারি। তাহলে আর কোনো কথা নাই, সোজা চলে যাব ভিডিওতে। দেখুন, প্রথমে ক্যানভাতে আমরা চলে আসবো। ক্যানভা ওপেন করার সাথে সাথেই আমাদের সামনে আমরা এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। আপনি যদি অনেক ডিজাইন করে থাকেন, নিচের দিকে অনেক ধরনের ডিজাইন দেখতে পারবেন। আর যদি কোনো ডিজাইন না করে থাকেন তাহলে এখানটা সাধারণত ফাঁকাই দেখাবে। আমি চলে যাব সোজা প্রেজেন্টেশনে, কারণ প্রেজেন্টেশন আমার সবচাইতে বড় একটা আর্টবোর্ড, যেটা আমার চিন্তা করা লাগে না, কোনো মাপজোক নেওয়া লাগে না। আমি ক্রিয়েট করবো প্রথমেই একটা প্রেজেন্টেশনের একটা পেজ। কারণ কি কি বৃত্তান্ত সমস্ত কিছু আমি বলে দেবো, শুধু ধৈর্য সহকারে দেখবেন। আমরা এই ভিডিওটা তিনটে স্টেপে তৈরি করে নেব। তিনটে স্টেপ মাথায় রাখবেন, কারণ এই তিনটে স্টেপ যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তাহলে আপনি কিন্তু ক্যানভা দিয়েও অ্যামেজিং মোশন ডিজাইন তৈরি করতে পারবেন। প্রথম স্টেপ মেকিং ইমেজ। প্রথমে আমরা কি করব, ইমেজটাকে তৈরি করব। কিভাবে ইমেজ তৈরি করব সেটা ক্যানভার মাধ্যমেই করব। থার্ড পার্টি কিছু ওয়েবসাইট থেকে আমরা প্রোডাক্ট ডাউনলোড করব, দেন ক্যানভাতে ইম্পোর্ট করব, ক্যানভার এআই দ্বারা আমরা সেগুলোকে তৈরি করব।
দ্বিতীয় হচ্ছে ক্রিয়েট আর্ট বোর্ড। আমরা দেন সেই ডিজাইনগুলোকে বা সেই প্রোডাক্ট ইমেজগুলোকে আমরা আর্ট বোর্ডে সেট করব। ওকে, বিভিন্ন ধরনের আর্ট বোর্ড হয়, সেই আর্ট বোর্ডে সেট করব, বিভিন্ন মেজারমেন্ট নিয়ে যে যেভাবে তৈরি করতে চান সেইভাবে আমরা তৈরি করব। 3 নম্বর স্টেপ হচ্ছে অ্যানিমেট করা। সব কিছু কমপ্লিট করার পর দেন আমরা অ্যানিমেট করব এবং সেগুলোকে ডাউনলোড করব। চলুন তাহলে প্রথম স্টেপে চলে যাওয়া যাক, মেকিং the image. আমরা যেমনভাবে নিয়ে নিয়েছিলাম প্রেজেন্টেশন, এই প্রেজেন্টেশনের এখানে আমরা কি করব, প্রথমেই আমরা চলে যাব কিছু ইমেজ এখানে ইম্পোর্ট করতে হবে। কেমন ইমেজ আমি দেখিয়ে দিই। দেখুন আপলোডের মধ্যে যদি যাই, আমি আপলোডের মধ্যে গেলে দেখবেন এই ধরনের কিছু ইমেজ, দেখুন এই ধরনের কিছু ইমেজ আমি কিন্তু এখানে ডাউনলোড করে রেখেছি। এইগুলো আপনারা কোথায় পাবেন এবং কোথা থেকে এগুলোকে ডাউনলোড করবেন, এগুলো সমস্ত কিছু কিন্তু এআই রিলেটেড বা এআই জেনারেটেড ইমেজ, ঠিক আছে? এগুলো আপনাদের জেনারেট করা লাগবে না, কোনো সাবস্ক্রিপশান নেওয়া লাগবে না, কোনো জায়গা থেকে সাইন আপ করা লাগবে না, নাথিং। আমি সোজা চলে যাব এখানে পিন্টারেস্ট। দেখুন আমি সোজা চলে যাচ্ছি পিন্টারেস্টে। পিন্টারেস্টে যাওয়ার পর আমি সোজা চলে আসবো আমার প্রোফাইল। আপনারা দেখে নেবেন আপনাদের প্রোফাইল কিভাবে আছে না আছে। যদি কেউ না থাকে পিন্টারেস্টে সাইন আপ করে নেবেন, নো প্রবলেম। দেখুন এখানে আসার পরে আমি সার্চের এখানে লিখব কি প্রোডাক্ট ব্যাকগ্রাউন্ড। দেখুন আমার এখানে অলরেডি লেখা আছে প্রোডাক্ট ব্যাকগ্রাউন্ড। আমি এখানে সার্চ করলাম, সার্চ করার পরে দেখুন মিলিয়নস অফ প্রোডাক্ট ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবে। আপনি যেমন খুশি আপনি প্রোডাক্টগুলোকে কিন্তু তেমনভাবে নিতে পারেন এখান থেকে। দেখুন আপনার চয়েস অনুযায়ী আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। আপনার প্রোডাক্টটা যে ভাইবসের, মনে করুন আপনার ন্যাচারাল প্রোডাক্ট বা ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট, তাহলে আপনি এখান থেকে ন্যাচারের কোনো প্রোডাক্ট চুজ করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে না আমি স্টুডিও লুক দেবো, তাহলে এই ধরনের কোনো প্রোডাক্টের এই ধরনের ছবিগুলোকে আপনি ইউজ করতে পারেন। তাহলে এখানে আপনি যদি একবার ঢুকে পড়েন অনেক প্রোডাক্টের ফটো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে সাধারণভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি নতুন করে আর ডাউনলোড করছি না, অলরেডি আমার ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পর আমরা কি করব, এখানে আপলোড করব। দেখুন আপলোড ফাইলসের এখানে এসে আপলোড ফাইলসে ক্লিক করবেন। আপনার কম্পিউটারে থাকা বিভিন্ন ফোল্ডার্স আর ফটোস ইমেজেসগুলো দেখিয়ে দেবে। আপনি সিলেক্ট করবেন, ওপেন করবেন। ওপেন করলে আপনার এখানে আপলোড হয়ে যাবে। হবার পর আমরা কি করব, যে ইমেজটাকে আমরা বড় করতে চাইছি সেই ইমেজটাকে এখানে তৈরি করব। দেখুন এই ইমেজটা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি কি করব, এখানে বড় করে নিচ্ছি। দেখুন পুরো সেট করে নিলাম। ভালো করে লক্ষ্য করবেন, আমি পুরো সেট করলাম, এমনটা নয় এই পাশ ভরে দিয়েছি এই পাশ ভরে দিয়েছি। আমরা এই পাশটা ভরবো এই রিলেটেবল জিনিস দিয়ে। দেখুন এখানে ক্লিক করব, করার পর আমি চলে যাব সোজা এডিটে। এডিটে যাওয়ার পর আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে চলে আসবো ম্যাজিক স্টুডিওর আন্ডার, একদম এই যে ম্যাজিক এক্সপ্যান্ড, একদম শেষ ফিচার্সটা। যাদের কাছে প্রো নেই তাদের কাছে কিন্তু এই ফিচার্সটা কাজ করবে না। তাই প্রসঙ্গত আমি বলে রাখি, যদি আপনার প্রো দরকার হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপের ডেসক্রিপশানে প্রো কিভাবে নিতে হবে তার সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা কিন্তু প্রো পেয়ে যাবেন এক বছরের জন্যে। সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করলেই কিন্তু প্রো পাওয়া যায় না, কারণ আমার টিম সেগুলোকে মিলিয়ে দেখে কোনো ইমেল ঠিক আছে না ভুল আছে, এবং অটোমেটিক্যালি আপনার মেলের মধ্যে আমরা ইনভিটেশন লিঙ্ক কিন্তু দিয়ে পাঠাই। আপনি 24 ঘন্টার মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, আপনি চেক করতে থাকবেন আপনার ইমেল, আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি যে গ্রুপে জয়েন করছেন সেই গ্রুপের অ্যাডমিনকে যদি SMS করে দেন এবং আপনার মেলটা দিয়ে দেন, তবে সেক্ষেত্রে আরও একটু ভালো হয়। চলুন চলে যাই ব্যাক টু the topic. তাহলে আমরা কি করব, এখন ম্যাজিক এক্সপ্যান্ডে ক্লিক করব। ম্যাজিক এক্সপ্যান্ডে ক্লিক করার পর আপনি এই কর্নারগুলোকে টেনেও এইরকমভাবে বড় করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, হোল পেজ সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এখানে করবেন এক্সপ্যান্ড। এক্সপ্যান্ড করার পরে দেখুন এআই আপনার পুরো ফটোটাকে এক্সপ্যান্ড করবে। কিভাবে স্ক্যান করবে প্রথমে, স্ক্যান করার পর দেখুন এই অনেকটা সময় নেবে। এখানে দেখুন প্রসেসটা এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে। আর এর মধ্যে এই প্রসেসটা দেখানোর মধ্যে আমি বলে রাখি, আমি কিন্তু বিগত 3 বছর ধরে পেইড স্টুডেন্টের পেইড মেন্টরশিপ দিয়ে আসি। যদি আপনারা মনে করেন যে ক্যানভা দিয়ে আমার নেক্সট গ্রাফিক ডিজাইনের কোর্সে আপনারা ভর্তি হবেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশনের বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রইল। প্রি বুকিংয়ের ফর্মেরও লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে শত শত স্টুডেন্টের মতো আপনিও গ্রাফিক ডিজাইনের কেরিয়ার শুরু করতে পারেন আমার হাত দিয়ে। তবে দেখে নিন এখানে রেজাল্ট চলে এসেছে 4টে। তাহলে আমি কি করব, দেখুন এখানে যেটা সুইটেবল আমার মনে হচ্ছে সেই সুইটেবল রেজাল্টটাকে আমি কিন্তু রেখে দেবো। যেমন আমার মনে হচ্ছে এইটা সুইটেবল, তাহলে আমি এখান থেকে কি করে দেবো, ডান। ডান করার পরে আমার যারা পেইড স্টুডেন্ট তাদের আমি ভালোভাবেই শিখিয়ে দিয়েছি কিভাবে প্রোডাক্টটাকে এখানে প্লেস করাতে হয়। এখন আমার দরকার এই ধরনের প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট আপনি কোথায় পাবেন? ঠিক সেমভাবে আপনি চলে যাবেন পিন্টারেস্টে। আপনার কাছে যদি নিজস্ব প্রোডাক্ট থাকে তাহলে অবশ্যই নিজস্ব প্রোডাক্ট ইউজ করবেন। আর যদি আপনি প্র্যাকটিস পারপাস বা আপনি যদি graphic designer হয়ে থাকেন তাহলে আমি বলবো এই রকম কোনো একটা জায়গা থেকে আপনি প্রোডাক্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন একদম অনায়াসে। দেখুন এখানে আমি সার্চের এখানে লিখবো স্কিন কেয়ার, ঠিক আছে। স্কিন কেয়ার লিখলেই বিভিন্ন ধরনের স্কিন কেয়ার রিলেটেড ফটো, যেমন এই একটা চলে এসেছে। একটা ফটোতে ক্লিক করবেন, অনেক ফটো এখানে পেয়ে যাবেন। দেখুন ওয়ান বাই ওয়ান প্রচুর প্রোডাক্ট এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। আমি সেগুলোকেও এখানে আপলোড করব সেম ওয়েতে যেমনভাবে এগুলোকে আপলোড করেছিলাম। এখন আমার কি করার, এখান থেকে ক্লিক করব, যে প্রোডাক্টটা আমি ঠিক এখানে আনতে চাইছি সেটা আমি এখানে ক্লিক করলাম। করার পর আমি কি করব, সোজা ব্যাকগ্রাউন্ড রিমুভার। ব্যাকগ্রাউন্ড রিমুভারও কিন্তু আপনার কাছে প্রো না থাকলে আপনি এই ব্যাকগ্রাউন্ড রিমুভগুলো করতে পারবেন না। এখানে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিয়েছি। আমার ক্লাস যারা করেছে আমি তাদের বুঝিয়েছি খুব সুন্দরভাবে যে কিভাবে শ্যাডোটাকে ইউজ করতে পারি আমরা আমেজিং ওয়েতে। তাহলে আমি কি করব, এলিমেন্টের মধ্যে চলে যাব, এখানে লিখবো শ্যাডো। দেখুন অলরেডি লেখা আছে, আপনি লিখবেন শ্যাডো। শ্যাডো লেখার সাথে সাথে গ্রাফিক্সের মধ্যে চলে যাবেন, যাওয়ার পরে এই শ্যাডোটা নেবেন, এই শ্যাডোটাকে ছোট করুন, দেখুন এক্ষুনি রিয়েলিস্টিক ভিউ চলে আসবে। এই শ্যাডোটাকে ছোট করুন, দেখুন এখানে জুম করে নিচ্ছি, এখানে আমি সেট করে দেবো, চলে যাব পজিশনে এবং ব্যাকওয়ার্ড।
দেখুন এটাকে আমি টেনে সামান্য একটু নিচের দিকে নিয়ে আসছি এবং আর একটা ডুপ্লিকেট করে ঠিক এর উপরে দিয়ে দেবো। আর একটা ডুপ্লিকেট করব, করার পরে এটাকে আমি এই দিকটাতে দিয়ে দেবো। কারণ কি? কারণ লাইট আমার দেখুন এই দিক থেকে লাইটটা আসছে, তাই শ্যাডোটা কিন্তু এই দিকটাতে বেশি পড়বে। আমি চাইলে একটুখানি বাড়িয়েও এই দিকে দিতে পারি এরকম। ওকে, এই পর্যন্ত I think প্রত্যেকে বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই। চলুন আমরা চলে যাব নেক্সট স্টেপে। দেখুন এইটুক করার পর আমরা এখানে আরেকটা কপি করব। একটা ইমেজের আমরা ভিডিওতে দেখেছি দুটো অংশ, একটা হচ্ছে টোটাল এই অংশটা, আর একটা অংশ আমরা দেখতে পেরেছি যে এই পাশ থেকে জুম হয়ে বা ব্লার টাইপের একটা পাতা বা কোনো সামথিং, কোনো একটা অবজেক্ট এই দিক থেকে যাচ্ছে। তাহলে আমরা সেই জিনিসটাও এখানে তৈরি করে নেবো। তাই আমরা এই পেজটা এখানে নিয়ে নিয়েছি ব্ল্যাঙ্ক পেজ। তাহলে আমি কি করব, এখানে লিখব লিফ। লিফ লেখার সাথে সাথে ফটোসের মধ্যে চলে আসবো। ফটোসের মধ্যে চেষ্টা করবেন এমন কোনো লিভস নেবার যেটা এই জায়গাটা পুরো জুড়ে যায়, এমন কোনো একটা লিভস নেবার। যেমন এই একটা, এইটা দিয়ে জুড়তে পারেন, বাট এটা ঘাস, আমি এটা চাইছি না, আমি অন্য টাইপের একটা লিভস এখান থেকে নিতে চাইছি, মানে পাতা নিতে চাইছি। একটুখানি আমি নিচের দিকে চলে আসবো, দেখবো অন্য কোনো ভালো ভালো লিভস পাওয়া যায় কিনা। এই পাতাটাও নিতে পারেন, দেখুন এই পাতাটাও নিতে পারেন। তাছাড়াও আরও দেখুন এই সবচেয়ে ভালো হয়, আমি এই পাতাটা নিয়েছি, আপনারা চেষ্টা করবেন এই পাতাটা নেবার, বা আপনি যদি মনে করেন অন্য পাতা নেবেন নিতে পারেন। এগুলো এক একজনের ক্রিয়েটিভিটি এক এক রকম হয়, তাই এক একজন এক এক রকমভাবে ইউজ করে। আমি এই পাতাটাকে এরকম দিলাম, দেওয়ার পরে এর ব্যাকগ্রাউন্ডটাকে আমি কী করবো, রিমুভ করব। দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমার কাজ হলো এটাকেও ডাউনলোড করা, এটাকেও ডাউনলোড করা। তার আগে আমার কাজ আমি আরও আর একটা তৈরি করা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি প্রোডাক্টটাকে তৈরি করেছি। আমি কী করবো, প্লাস এখানে তাহলে আমি চলে আসবো, এই পেজটাকে এদিকে সরিয়ে দিচ্ছি, আমি এই পেজে চলে আসছি। এখন আমার কাজ হচ্ছে আপলোডে গিয়ে যে দ্বিতীয় নম্বর প্রোডাক্টটা আছে সেটাকে নেওয়া, এইটাকে নেওয়া এবং এর রিলেটেড যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে ক্রিয়েট করা। তাহলে আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি। এটাকে আমি কি করব, সেম ওয়েতে এরকম বড় করব। আপনারা যারা এখনও লক্ষ্য করেননি এটা কিন্তু দেখে নিতে পারেন। বড় করব, এডিটে চলে যাব, সোজা ম্যাজিক স্টুডিওতে এখান থেকে স্ক্রল করে আমি সাইডে গিয়ে ম্যাজিক এক্সপ্যান্ড, এখানে হোল পেজ, এখানে এক্সপ্যান্ড, এখানে এক্সপ্যান্ড করার সাথে সাথে কাজ শুরু হয়ে যাবে। আমি রিসেন্টলি ফটোশপের টিউটোরিয়ালও অ্যাড করা ধরেছি, দেখে নেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার পেইড ব্যাচ চলছে অলরেডি, এটা শেষ হবে জানুয়ারি এন্ড বা ফেব্রুয়ারির মিড পর্যায়ে। তো তখন আমার নতুন ব্যাচ শুরু হবে। সেই ব্যাচে যদি আপনি এনরোল করাতে চান তাহলে আপনার নামটা অবশ্যই প্রি বুকিং ফর্মে আপনি লিখিয়ে রাখবেন। দেখুন এখান থেকে বিভিন্ন ধরনের রেজাল্ট কিন্তু আমরা পেয়ে গেছি, এআই এখানে জেনারেট করে দিয়েছে। তাহলে এখান থেকে আমার মনে হচ্ছে এই যে ফটোটা, এই ফটোটা বেস্ট, এটাকে আমি ডান করে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার আপলোডে চলে যাব, আমার সেকেন্ড প্রোডাক্টটা এখানে নিয়ে চলে আসবো, যেটা এটা। এটাকে আমি কি করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, পুরো ব্যাকগ্রাউন্ডটা উড়ে যাবে। আমি এটাকে এখানে বসিয়ে দেব। দেওয়ার পরে নিচে থেকে এখানে এইভাবে কম করে দিলাম এবং এখানে আমি কি করব, লিখব শ্যাডো।
শ্যাডো, শ্যাডো লেখার সাথে সাথে দেখবেন এখান থেকে গ্রাফিক্সের মধ্যে যাবেন, এই শ্যাডোটাকে আমি নিয়ে নেব। আলো আমার কোন দিক থেকে আসছে? এই ফাঁকা জায়গা থেকে আসছে, তার মানে আলোর পজিশনটা I think ঠিকই আছে। তাহলে পজিশনে গিয়ে এটাকে আমি কি করব? ব্যাকওয়ার্ড। এই যে শ্যাডোটা আমি দিলাম এটা ব্যাকওয়ার্ড, এবং এটাকে আর একটা ডুপ্লিকেট করব, সামান্য একটু ছোট করব এবং এটাকে আমি কি করব? এইখানে দিয়ে দেবো। দেখুন এই দিক থেকে আলো আসছে এবং এখানে শ্যাডো ক্রিয়েট করে দিলাম। এখন এই ফটো এবং এই ফটো, এই দুটো ফটোকেই আমি কি করব? ডাউনলোড করে নেব। তার আগে আমি কি করব? এই ফটোটার কালারটা একটুখানি চেঞ্জ করে নেব। আমি চাইছি এই কালারটা একটু লাল আছে, এটা একটু সবুজ হোক। কিভাবে এই কালারগুলোকে চেঞ্জ করা হয়? দেখুন এডিটে চলে যাবেন, সোজা অ্যাডজাস্টে চলে যাবেন, যাওয়ার পরে আপনি চলে আসবেন, এই দেখুন কালার এডিট, এখানে লাল কালারকে ক্লিক করুন এবং হিউ বলে যে অপশানটা আছে এই অপশানটাকে আপনি একটুখানি সরিয়ে দিন এদিকে। যে কালার করতে চান আপনি সেই কালার করতে পারবেন। দেখুন আমি একটু সবুজ টাইপের করছি এবং স্যাচুরেশনটাকে সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি, ব্রাইটনেসটাকেও সামান্য একটুখানি বাড়িয়ে দিচ্ছি। দেখুন সবুজ হয়ে গেল পুরো কালারটা। তাহলে এইভাবে আমি কি করব, এই দুটো তিনটে পেজকেই সিলেক্ট করব, বাট এই দুটোকে আমি জেপিজে সিলেক্ট করব, ডাউনলোড করব এবং এটাকে পিএনজি ডাউনলোড করব। আগে এই কাজটা সেরে নেই। শেয়ারে চলে যাব, ডাউনলোডে চলে যাব, পিএনজি থাকবে এটা এবং ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড থাকবে। ওকে, তাহলে অল পেজ 3 সিলেক্টেড আছে, এখান থেকে আমি শুধুমাত্র পেজ 3কে সিলেক্ট করব এবং ডান করে দিয়ে ডাউনলোড করব। দেখুন এটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমি শুধু এই পাতাটাকে ডাউনলোড করতে চাইছি, ব্যাকগ্রাউন্ডটাকে নয়। দেখুন এখানে ডাউনলোড হয়ে গেছে, আনটাইটেলড ডিজাইন করা আছে। আমি এখানে কি করছি, রিপ্লেস করিয়ে দিচ্ছি। এটাকে আমি ডিলিটও করতে পারি, রেখেও দিতে পারি। এখন আমি কি করব, এই দুটোকে ডাউনলোড করব, শেয়ার করব, ডাউনলোড, এটা পিএনজি থাকবে, কিংবা আপনি কি করতে পারেন, এটাকে জেপিজে করতে পারেন, সরি জেপিজে করতে পারেন। তিনটে পেজ সিলেক্ট করা আছে, এখান থেকে আপনি কি করবেন, দুটো পেজকে সিলেক্ট করবেন, ডান করে দেবেন এবং কি করবেন, এখানে ডাউনলোড করবেন। ডাউনলোড, দেখুন ডাউনলোড হয়ে যাবে এক্ষুনি। দেখুন ডাউনলোড অপশান দিয়ে দিয়েছে। আমি এখান থেকে কি করব, সেভ। দেখুন সেভ হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে 2 নম্বর কাজ বা 2 নম্বর স্টেপ। চলুন 2 নম্বর স্টেপ কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা একবার দেখে নিই। আমরা কি করছি, এখানে আর কোনো দরকার নেই, এখান থেকে আমি আবার ক্যানভাতে চলে যাব। আপনি ক্যানভাতে আবার আসতে পারেন, দেখুন চলে আসছি। এখন আমরা কি করব, ভিডিও সেক্টরে চলে যাব, ঠিক আছে। এই যে ভিডিওর মধ্যে চলে যাব, যাওয়ার পর আমি সোশ্যাল মিডিয়াতে চলে যাব এবং এখানে রিলসের যে রিলস, ইনস্টাগ্রাম স্টোরি বা রিলস, এই যে ইনস্টাগ্রাম রিলস এর যে আর্টবোর্ডটা, এই আর্টবোর্ডটা আমরা সিলেক্ট করে নেব। কারণ আমি স্ট্যাটাস টাইপের মোশন তৈরি করতে চাইছি, তাই এই আর্টবোর্ড নিয়েছি। আপনি যদি মনে করেন অন্য কোনো মাপ নেবেন তো নিতে পারেন, নো প্রবলেম। তাহলে আমার প্রথম কাজ হবে এখানে এই যে আপলোড অপশানে গিয়ে আপলোড ফাইলসে গিয়ে আমার এই ফটোগুলো যেগুলো আমরা ডাউনলোড করেছিলাম সেই ফটোগুলোকে এখানে ইম্পোর্ট করা, ঠিক আছে। ডাউনলোড, সেই ফটোগুলোকে এখানে ইম্পোর্ট করা। তো আমি অলরেডি আমার আগে যা তৈরি করা ছিল সেইগুলো দিয়েই আমি দেখাচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। এই দুটোকে আমি কি করছি, ইম্পোর্ট করছি। আপনারা যে দুটো তৈরি করেছেন সেই দুটোই কিন্তু এখানে আপলোড করবেন। ওকে, এখানে দেখুন আপলোড অপশান আসছে এবং আপলোড আস্তে আস্তে হচ্ছে, আপনারা লেভেলটা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি কি করব, একটা আপলোড হওয়ার পর আমি এখানে কি করছি, ইম্পোর্ট করে নেব। ইম্পোর্ট করে নেওয়ার পর কিভাবে আপনারা এটাকে সেট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথম ফটো এটা, এটাকে আপনারা কি করবেন, সোজাসুজি একদম ওপরে একবার এরকমভাবে ঠেকিয়ে দেবেন এই পর্যন্ত, এবং এই কর্নার ধরে একদম নিচে অবধি ঠেকিয়ে দেবেন। দেখুন একদম পুরো সেট হয়ে গেল। খবরদার এই মাঝখান ধরে যেন উঁচু নিচু করবেন না, তাহলে কিন্তু রেশিও উল্টে পাল্টে যাবে। প্রথম এটা সেট হলো, দেখুন 5 সেকেন্ডের, 5 সেকেন্ডটাকে যদি আপনি বাড়াতে চান ফটোটাকে একটু নিচে নিয়ে নামিয়ে নিয়ে আসুন, এখানে ক্লিক করুন ব্যাকগ্রাউন্ডে, ক্লিক করার পরে এই সেকেন্ডটাকে আপনি এখান থেকে কিন্তু বাড়িয়ে দিতে পারবেন, 6 7 করে দিতে পারবেন। আমি 5ই রাখছি। দেন এখানে ক্রিয়েট করছি এই পর্যন্ত। দ্বিতীয় একটা এখানে ক্লিক করছি, করার পরে আমি কি করব, এই সেকেন্ড এই যে যেটা আছে সেটাকে আমি কি করব, এখানে সেম ওয়েতে আমি সেট করে নেব। দেখুন সেম ওয়েতে সেট করে নিচ্ছি। চলে আসবো প্রথমটাতে। প্রথমটাতে আসার পর এই ব্যাকগ্রাউন্ডে এই যে ছবিটা আছে এটাকে রাইট ক্লিক করে কখনোই সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড করবেন না, তাহলে কিন্তু অ্যানিমেট করার সমস্যা হয়ে যাবে। আপনি যেরকম আছে এইরকমভাবেই সেট করে রাখবেন। এখন আপনি অ্যানিমেটে চলে যান। অ্যানিমেটে যাওয়ার পর আপনি কি করবেন, ড্রিফট বলে যে অ্যানিমেশনটা আছে এই অ্যানিমেশনটা এখানে সিলেক্ট করুন, ড্রিফট। ঠিক আছে, এটা যেদিক সেদিক করতে পারেন, তবে এটা যেদিকে করবেন আর একটা এলিমেন্ট অ্যাড করার পর সেটাকে বিপরীতমুখী করবেন। ইন্টেন্সিটিটাকে সামান্য একটু কমিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু এই রকমভাবে অ্যানিমেট হচ্ছে। এখন এর উপরে আমরা কি করব, এর উপরে আমরা আর একটা যেটা আপলোড করব, আপলোড ফাইলসে চলে যাব, ডাউনলোডে চলে যাব, যেটা আমরা এই যে পিএনজি ডাউনলোড করেছিলাম এটা সিলেক্ট করব, করার পরে ওপেন করব। ওপেন করার সাথে সাথে এখানে আপলোড হওয়া শুরু হয়ে যাচ্ছে। অলরেডি আমার আপলোড আছে, তাই এটাকে ক্লিক করে এখানে নিয়ে চলে আসলাম। আসার পর এটাকে আমরা কি করব, একটা জিনিস এখানে অ্যাড করতে হবে, সেটা এডিটে চলে যাবেন। যাওয়ার পর আপনি কি করবেন, ব্লারে যাওয়ার পরে হোল ইমেজটাকে সিলেক্ট করবেন, এখানে ইন্টেন্সিটিটাকে ফুল বাড়িয়ে দেবেন, ফুল কিংবা হাফ, দেখবেন কত দূর করলে ব্যাপারটা সুন্দর লাগে। দেখুন মোটামুটি এই পর্যন্ত রাখলে ভালো লাগছে। আমি ব্লারে ব্যাকে চলে যাচ্ছি, দেখুন ব্লার মোটামুটি বোঝা যাচ্ছে এটা একটা পাতা। আমি একটু টেনে বড় করে দিলাম এবং এটাকে এই সোজা নিয়ে আসলাম। দেখুন এখন এটাকে আমি কি করব, এই ইমেজটা এই দিক থেকে এই দিকে আসছে, আর এটাকে আমি এই ইমেজটা এই দিক থেকে এই দিকে নিয়ে যাব। ওকে, তাহলে আমি অ্যানিমেটে চলে যাব, এটাকেও আমি কি অ্যানিমেশন দেবো, ড্রিফট অ্যানিমেশন দেবো, ড্রিফট। দেখুন ড্রিফট, বাট এই this time I will select this direction. দেখুন দুটো ডিরেকশন আমি কিন্তু দুটো দুরকমভাবে ডিরেকশন করেছি। সেমভাবে এইটাকে আমি এই পেজেও অ্যাড করে দেবো। তাহলে এই যে এলিমেন্টটা আছে এটা আমি কপি করে নেবো, control C, control C copy করার পরে এই পেজে এসে এখানে কন্ট্রোল ভি, দেখুন এখানে সেট হয়ে গেছে, অ্যানিমেশন অটোমেটিক্যালি সেট হয়ে গেছে। শুধুমাত্র বাকি রইল এই অ্যানিমেশনটা। এটা ক্লিক করব, করার পরে আমি কি করব, এখান থেকে অ্যানিমেটে চলে যাব। অ্যানিমেট যাওয়ার পর এখান থেকে ড্রিফট, ড্রিফট দেখুন ড্রিফট, সামান্য একটু ইন্টেন্সিটিটাকে কম করব। দেখুন কত সুন্দর animation. Final output, step number 3, animation তো আমাদের হয়ে গেল। এখন আমরা এটাকে কি করব, ডাউনলোড করা পালা। ডাউনলোড করার আগে আমরা ঠিক এই স্লাইড এবং এই স্লাইডের আগে এখানে এই যে মাঝখানে আমি যদি কারসার নিয়ে আসি, এখানে দুটো অপশান এখানে কিন্তু লেখা আসছে। একটা প্লাস বাটন, মানে এখানে যদি অ্যাড পেজ করতে চান আপনি নতুন কোনো পেজ অ্যাড করতে পারেন। অ্যাড ট্রানজিশন, আমরা কি করবো, অ্যাড ট্রানজিশন। অ্যাড ট্রানজিশনে করার পরে আমরা কি করব, ফ্লো, এই যে ফ্লো অপশানটা আছে এই ফ্লো অপশানটাকে ক্লিক করব। ফ্লো অপশানটাতে ক্লিক করার পরে ডিউরেশনটাকে সামান্য একটু বাড়িয়ে দিতে পারেন এবং এখান থেকে আপনি ডিরেকশান আপনি কিন্তু ওপর নিচে করতে পারেন। ঠিক আছে, আমি মোটামুটি এইটাই রাখছি। রাখার পরে এটা করে দিচ্ছি। এখন যদি আপনি মনে করেন যে ফুল অ্যানিমেশনটা ডাউনলোড করার পালা, কিভাবে ডাউনলোড করবেন, আপনি চলে যাবেন সোজা শেয়ারে। শেয়ারে যাওয়ার পরে অবশ্যই ডাউনলোডে ক্লিক করবেন। অবশ্যই MP4 বলে যে সেকশনটা আছে এটাকে সিলেক্ট করুন। করার পরে অল পেজেস, আপনি যদি একসাথে দুটো পেজেরই অ্যানিমেশন ডাউনলোড করতে চান তাহলে download pages as separate file এটাকে আনটিক করবেন, তাহলে এটা আর এটা মিলিয়ে আপনার একটা ভিডিও তৈরি হবে। আর আপনি যদি মনে করেন যে না দুটো পেজের দুটো আলাদা আলাদা ভিডিও হবে, তাহলে অবশ্যই এটাকে টিক মার্ক করে দেবেন, download page as separate files, তাহলে আপনার দুটো পেজ আলাদা আলাদা ডাউনলোড হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনি কি করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে যে অ্যানিমেশন আমরা এতক্ষণ ধরে তৈরি করছিলাম সেটা MP4 ভিডিওতে কনভার্ট হয়ে ডাউনলোড হওয়া শুরু হয়েছে। আশা করি এই ভিডিওতে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে ক্যানভা দিয়ে অসাম লেভেলের মোশন ডিজাইন আমরা তৈরি করতে পারি এবং এইগুলো যারা প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা যাদের প্রোডাক্ট আছে তারা কিন্তু এই ধরনের অ্যানিমেশনগুলো আপনারা তৈরি করতে পারেন। দেখুন ডাউনলোড অপশান চলে এসেছে, আমি ডাউনলোড করে নিলেই ডাউনলোড হয়ে যাবে। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই কিন্তু দিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক চেক করুন, তাহলে আপনারা এক বছরের ক্যানভা প্রো কিন্তু পাবেন একদম ফ্রিতে। আর আমি শুক্রবার শুক্রবার কিন্তু ফ্রি ক্লাস করাই, সেটাও কিন্তু ওই গ্রুপেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। চলুন তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।